আমার মুসলমান বন্ধুগণ, কথাগুলো দিল দিয়া শুনেন কি বলতে চাই। সাহাবায়ে কেরাম দুনিয়ার জমিনে রোজা রাখতে গিয়ে অনেকগুলা কষ্টের শিকার হয়েছেন বিভিন্ন সময়, কথাগুলা বুঝেন। এক পর্যায়ে রোজা তো এমন ছিল, রাত দিন রোজা রাখতে হতো। এমন রোজা ছিল ঘুমাইয়া গেলে উঠলে আর ইফতার সেহরি ইফতার করতে পারবেন না, ঘুমাইছিলেন কেন? কন্টিনিউ করা লাগতো। সাহাবায়ে কেরাম কত কষ্টের শিকার হয়েছেন। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটা ভুলের শিকার হয়েছিলেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে দিয়েছেন স্ত্রীর সাথে মেলামেশা করা যাবে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভুল করে স্ত্রীর সাথে মেলামেশা করলেন। তিনি ভাবলেন পরে এ কি করলাম, আল্লাহ তাআলা নিষেধ করেছেন, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, এ কি করলাম, স্ত্রীর সাথে কেমনে মেলামেশা করলাম। আস্তে আস্তে করে রাসূলে পাকের দরবারে গেলেন, ডাক দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহি হালাকতু ওয়া হালাকতু হালাকতু ওয়া হালাকতু, আমি ধ্বংস হয়েছি, আমি আরেকজনকে ধ্বংস করে দিয়েছি। নবীজি বললেন, ওমর কি হয়েছে? ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা নিষেধ করেছেন স্ত্রীর সঙ্গে রমজানে মেলামেশা করা যাবে না, আমি ভুলে করে ফেলেছি, ভুল হয়ে গিয়েছে, আমিও নিজে ধ্বংস হইলাম, আরেকজনকে ধ্বংস করলাম। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন কি করবেন কি না, এত বড় বিপদ হয়ে গেল, রোজা নষ্ট হয়ে গেল, কি করা লাগবে? আল্লাহ তাআলা মুস্কি হেসে হেসে জিবরিল আমিনকে পাঠাইয়া কোরআনের আয়াত নাজিল করে দিলেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ বলে দিলেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল পুরা আয়াতে বললেন, শেষ দিকে গিয়ে বললেন, আলিমাল্লাহু আন্নাকুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম ফালআনা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম ওয়া কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। আল্লাহ বললেন এরপরে সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। আল্লাহ ভালো করে বললেন তোমরা রোজা রাখো, সুম্মা আতিম সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। এরপরে বললেন ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। এক ভুলের কারণে আল্লাহ কতগুলা বিধান নাজিল করে দিলেন। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল ডাক দিয়া বললেন, শোনো মুসলমানেরা, রোজার রাত্রে স্ত্রীর সঙ্গে মেলামেশা করাকে আজকে থেকে আমি আল্লাহ তোমাদের জন্য হালাল করে দিলাম। রাসূল পাক ওমরকে জড়িয়ে ধরলেন, বলছেন ওমর, রাত দিন আগে হারাম ছিল, তোমার ভুলের কারণে আল্লাহ তাআলা রাতকে হালাল করে দিনকে হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। খারাপ হইছে নি? ভালো হইছে? খুব আস্তে কইলেন দেখি, খুব খুশি মাশাআল্লাহ। হ্যাঁ, এই জায়গায় খুশি থাকলে তো হবে না, রোজাটাও ঠিক মতো রাখেন, ইবাদতটাকে ঠিক মতো কন্টিনিউ করেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরপর আল্লাহ বলছেন স্ত্রী তোমাদের জন্য পোশাক, তোমরা স্ত্রীর পোশাক। কে বলছেন? কারে বলছেন? আমাদেরকে বলছেন তোমরা স্ত্রীর পোশাক, স্ত্রী তোমাদের পোশাক। মানে পোশাক যেভাবে বডির সঙ্গে জড়িয়ে থাকে, পোশাকের সঙ্গে আপনার দুশ্মনী আছেন, যে পরনে যে কাপড় আছে এটার সাথে দুশ্মনী আছেন। তাহলে স্ত্রীর সাথে দুশ্মনী থাকার কথা নয়, স্বামীর সাথে স্ত্রীরও দুশ্মনী থাকার কথা নয়। কিন্তু এখন দেখা যায় দুশ্মনী যা আছে স্বামী আর স্ত্রী, কথা বলে না কেন? ফ্যামিলি কলহ যা হচ্ছে, কোর্টে গিয়া দেখবেন স্ত্রী বউর উপরে স্বামীর উপরে মামলা দেয়। এই পৃথিবীতে আমি একটা বাস্তব কথা বলি, পৃথিবীতে যত স্বামী ব্যাংক অ্যাকাউন্ট করে, নমিনি কার নাম দেয়? স্বামী নমিনি কার নাম দেয়? স্ত্রীর নাম দেয়। ডিপিএস করলে কারে দেয়? ওয়াইফ রে দেয়। স্বামীরা ব্যাংক অ্যাকাউন্ট করলে নমিনি দেয় স্ত্রীরে, আর নব্বই ভাগ স্ত্রী নমিনি কারে দেয়? কথা কওয়া লাগবো কিন্তু, স্বামীরে দেয়? দেখছেন কোনদিন? দে। কারে দে? তার বাইরে দে, তার বোন রে দে, তার মা বাপরে দে, স্বামীরে দেয় না। দুনিয়াটা এখানে, পার্থক্যটা এখানে।
আহ এই জন্যে এগুলার পরিবর্তন করা চাই ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমার মুসলমান বন্ধুগণ, কথা আমরা সংক্ষেপের দিকে নিয়ে যাই, মনোযোগ দিয়ে শোনেন। রোজার নাজ রোজার হুকুম নাজিল হয়েছে দ্বিতীয় হিজরিতে। নতুন মুসলমানদের জন্য হুকুমটা মানতে কঠিন যেন না হয়, আল্লাহ তাআলা তাদের জন্য কত কষ্টকে সহজ করে দিলেন। উদাহরণস্বরূপ বুঝবেন আল্লাহ তাআলা কত সুন্দর করে রোজাকে দিলেন। আল্লাহ বলছেন সুযোগ থাকলে রোজা রাখো, কষ্ট হলে রোজা ভেঙে ফেলো, কষ্ট হলে তোমরা রোজার ফিদিয়া দিয়ে দাও, অসুস্থ হলে রোজার ফিদিয়া দিয়ে দাও, সফরে থাকলে রোজার ফিদিয়া দিয়ে দাও। এরপরে বলছেন কিন্তু রোজা রাখলে তোমাদের জন্য বড় কল্যাণ ছিল, রোজার মধ্যে তোমাদের জন্য বড় কল্যাণ ছিল যদি তোমরা বুঝতে। আমি বলছি কষ্ট হলে রোজা ভেঙে ফেলো, অসুস্থ হলে রোজা ভেঙে ফেলো, তোমরা যদি সফরে থাকো রোজা ভেঙে ফেলো, কিন্তু যদি তোমরা রোজা রাখতে বুঝতে যদি রোজার কি কল্যাণ, কষ্ট হলেও জান গেলেও তোমরা রোজা ভাঙতে না। সুবহানাল্লাহ বলে কে বলছেন? কত সুন্দর করে আল্লাহ বিধান নাজিল করলেন। এর কারণ কি মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ তাআলা বনি আদমকে বড় ভালোবাসেন, মানুষদেরকে আল্লাহ বড় ভালোবাসেন। আল্লাহ কোন জিনিস কষ্ট দিতে চায় না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, মানুষের কষ্ট সাধ্য এমন কোন জিনিস আল্লাহ দিতে চায় না। আপনার কষ্ট হয় এমন কোন কাজ আল্লাহ করাতে চায় না। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বুঝাতে চাইলেন, বান্দারে দুনিয়ার জমিনে বেঁচে থেকে বান্দা তুমি যদি গুনাহ করে ফেলেছ, আমি আল্লাহর কাছে হাত উঠিয়ে করো বান্দা, রোজা রাখো, ইফতারের সময় চোখের পানি ছেড়ে হাত উঠিয়ে কান্না করে ডাক দিয়া বলো, আল্লাহ অন্যায় করে ফেলেছি, ভুল করে ফেলেছি, রমজানে রোজা রাখছি, ইফতারের সময় হাত উঠাইছি, আল্লাহ তুমি কি আমাকে ক্ষমা করবা না? আল্লাহ বলেন, বান্দারে বলতে দেরি হবে, আমি আল্লাহ বান্দা গুনাহ গোলাকে মাফ করে দিয়া কুদরতের কোলে উঠাইয়া জান্নাতি বলে ফয়সালা করে দিতে আমার আল্লাহর এক মুহূর্ত দেরি হয় না। পড়েন সুবহানাল্লাহ। কে মাফ করে দেন? কে?